মালদার মানিকচকে উচ্চ মাধ্যমিকে নজরকাড়া রেজাল্ট সিভিক ভলেন্টিয়ারের মেয়ে নন্দিতা দাসের। নন্দিতা মানিকচক শিক্ষা নিকেতনের ছাত্রী। মানিকচকের সিংপাড়ায় বাড়ি নন্দিতার। নন্দিতারা তিন ভাই বোন। বাড়ির বড় নন্দিতা। বাবা দীনেশচন্দ্র দাসের মানিকচক বাসস্ট্যান্ডে একটি ছোট্ট মণিহারির দোকান আছে। মাসিক আয় নিতান্তই কম। মা Sushila Das special civic volunteer, Manikchak থানায় কর্মরত। আর এত বড় সাফল্যের জন্য মায়ের কৃতিত্বই শেষ কথা বলে দাবি নন্দিতার। প্রচণ্ড আর্থিক অনটনকে জয় করে উচ্চ মাধ্যমিকে নন্দিতার প্রাপ্ত নম্বর 480। আর মাত্র কয়েকটা নম্বর পেলেই রাজ্যে 10-এর মধ্যে স্থান করে নিতে পারত বলে আক্ষেপ নন্দিতার। নন্দিতার দাবি, কয়েকটি বিষয়ে আশানুরূপ নম্বর সে পায়নি, তাই পুনরায় পরীক্ষার খাতা পুনঃ বিবেচনার জন্য আবেদন করবে নন্দিতা। ছোট থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে শিক্ষক হওয়ার, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতি নন্দিতাকে বাধ্য করেছে তার স্বপ্ন পরিবর্তনে। আর এই বিষয়ে কথা বলতে গিয়ে, রাজ্যে শিক্ষকদের চাকরি বাতিল প্রসঙ্গে কথা বলতে গিয়ে সরকারের প্রতি একরাশ ক্ষোভ উগরে দেয় নন্দিতা। রাজ্যের বর্তমান পরিস্থিতি তাকে স্বপ্ন পরিবর্তন করতে বাধ্য করেছে বলে দাবি 480 নম্বর পেয়ে মানিকচক ব্লকে প্রথম স্থানাধিকারী ছাত্রী নন্দিতা দাসের। নন্দিতা তাই সিদ্ধান্ত নিয়েছে এমবিবিএস কোর্সে ভর্তি হওয়ার, তাড়াতাড়ি ডাক্তার হয়ে উপার্জনের মাধ্যমে সংসারের হাল ফেরানোর।
আমি মানিকচকের মানিকচক শিক্ষানিকেতনে পড়ি। আমি 500-এ 480 পেয়েছি, সায়েন্স বিভাগ।
না, প্রথম?
হ্যাঁ, ব্লকে প্রথম।
এটা
হ্যাঁ, হতাশ তো লাগছেই। আমি একদম মন থেকে বিশ্বাস করেছিলাম যে হয়ে যাবে, কিন্তু যখন বোর্ডের রেজাল্ট ঘোষণা করলো আর পেলাম না, তখন খুব খারাপ লাগলো। তারপর আমি ভেবেছিলাম হয়তো 86-তে হয়তো আটকে গেছি, কিন্তু তারপরে যখন দেখলাম যে না, 80 হয়েছে, তখন খুবই খারাপ লাগলো। তো আমি যেগুলো সাবজেক্ট ভেবেছিলাম যে বাড়বে বা বেশি আসবে, ওগুলোতে কয়েকটা কম এসছে, একটু গড় মিল কিছু হয়েছে হয়তো। দেখা যাক, আমি রিভিউ করবো বলে ভাবছি, যদি কিছুটা বেড়ে যায়। অবস্থা বলতে আমরা তিন ভাই বোন, তিনজনেই এখন পড়াশোনার গণ্ডিতে আছি। তো আর বাড়ির ওইভাবে কোনো মানে ইনকাম নেই বললেই চলে। আমার বাবার খুবই কম ইনকাম, মাসে হয়তো 5,000ও যায় না। আর মা হচ্ছে সিভিক পুলিশ, ওনাকে অনেক এলো ডিউটি করতে হয়, রেগুলার ডিউটি তো আছেই। আর উনি আবার এসে আমাকে আমার পড়ার জন্য টাইম বের করেন, আবার নিজে ডিউটি করেন, বাড়ির কাজ করেন। অনেক সময় আমাকেও এনগেজ হতে হয় বাড়ির কাজে। অনেকটা মা বাবা সাপোর্ট করেন অনেক, কিন্তু যেহেতু এখন এত কম্পিটিশনের যুগ, এখন অনেকে অনেকগুলো টিউশন পড়ে, আমাদেরকেও পড়তে হচ্ছে সাবজেক্টের জন্য, কারণ এখন ওই যুগটাই চলে গেছে যে একজন স্যার দুটো পড়াচ্ছেন বা হ্যান ত্যান। তো 6-7টা টিউশন পড়তেই হচ্ছে সবাইকে। সেইভাবে বলতে গেলে অনেক কষ্ট করে আমরা পড়েছি, কিন্তু স্যারগুলো আমাদের প্রচুর হেল্প করেছেন। অনেক স্যারকে আমরা বলেছিলাম বা আমি বলেছিলাম যে স্যার আমার প্রবলেম হচ্ছে, তো ওনারা অনেকটা হেল্প করেছেন বলে আমার অনেকটা সুবিধা হয়েছে বলে আমি কন্টিনিউ করতে পেরেছি এবং আমি আজকে এই জায়গায় রয়েছি। হ্যাঁ, পাশে দাঁড়িয়েছিল বলতে আমার মাই সবচেয়ে বেশি সাপোর্টিভ, আমার মা।
আমার বাবাও তো, আমার বাবা একটু এগুলো সম্বন্ধে একটু আমাদের থেকে দূরে থাকেন, মা অনেক বেশি সাপোর্টিভ। আমরা কোনো প্রবলেম হলে মাকে জানাই, তো মা বলে না মন ভেঙে লাভ নেই, তুই পড়ে যা, আমি আছি, আমার কোনো সকাল করার কোনো দরকার নেই, আমি তোদের পাশে আছি, তোরা পড়াশোনাটা চালা, যত কষ্ট হোক আমরা তোদের পাশে আছি, আমি অন্তত আছি, তুই এখন পড়াশোনা করে যা। সত্যি বলতে আমার মায়ের যদি 12 মাসটা না হতো আমাদের পড়াশোনা ওই 10-এর আগেই স্টপ হয়ে যেত। এটার জন্য আমি সত্যি লাকি যে আমি পড়াশোনা কন্টিনিউ করতে পেরেছি, অনেক কষ্ট করে হলেও চালিয়ে যেতে পেরেছি, সেটা ভেবেই খুব আনন্দিত।
চাইছো তুমি?
পরবর্তীতে যেহেতু বাড়ির মানে আয় খুব কম আর আমাদেরকে হালটা ধরতে হবে বাড়ির, সেহেতু ভাবছি যে এখন এমবিবিএসটা করব, তারপর দেখা যায় পরে কি হবে জানি না। আর সেই ছোটো থেকে আমার ইচ্ছা ছিল, আমি সব দিন সবাইকে বলতাম যে সবাই কেনই ডাক্তার হবে, সবাই কেন ইঞ্জিনিয়ার হবে, কেউ শিক্ষক না কেন। তো আমারও এই আমি ক্লাস 10-এ যখন আমি এইভাবে বলেছিলাম, আমি ব্লক ফার্স্ট হয়েছিলাম, তখনও বলেছিলাম যে না আমি টিচারই হবো, আমি প্রফেসর হবো। কিন্তু তারপর 11, 12 আমি মত চেঞ্জ করতে বাধ্য হলাম, কারণ আমাদের রাজ্যে যা অবস্থা, পুরো টিচার লাইন পুরো চলে গেছে, একদম নষ্ট, ভেঙে একদম গুড়ে গেছে, কিছু বলার এ নাই। তাই জন্য আমার খুব ইচ্ছা ছিল, আমি তাও ধরে রেখেছিলাম, ক্লাস 11-এর মাঝে পর্যন্ত ধরে রেখেছিলাম না আমি প্রফেসর হবো, আমি না টিচার লাইনটাকে আমি ধরে রাখবো, আমি পড়াতে ভালোবাসি, আমি পড়তে ভালোবাসি, শিখতে ভালোবাসি। কিন্তু এখন যা অবস্থা আমাদের রাজ্যের শিক্ষকদের, সেটা দেখে তো খুবই দুঃখিত সত্যি। আর তার চেয়েও বড় কথা হচ্ছে আমার ফ্যামিলির ব্যাপারটা, আমি যদি এখন যাই সেই লাইনে, তো আমার প্রফেসর হতে গেলেও না করে 7-8 বছর তো লাগছেই। আর যেটার জন্য আমার বাড়ি থেকে একটা স্টেবিলিটিটা পাবে না, মানে আমার বাড়ির লোক মেন্টাল স্টেবিলিটি পাবে না। কিন্তু আমি যদি এমবিবিএস পাই তো সে একটা পেয়ে যাবে, না এই করছে তা কোনো একটা কিছু হবেই ওর মাধ্যমে। কিন্তু যদি আমি জেনারেল লাইনে পড়ে যাই তাহলে মানসিকভাবে স্থিতি পাবে না, আর্থিকভাবেও পাবে না। তো ওই জন্যই আমি ওই দিকটাকে এখন বাদ দিয়েছি। জানি না যদি আমি সেদিক দিয়েও পড়াতে পারি তো আমি খুব আনন্দিত হবো, যদি আমি এমবিবিএস করার পরেও কোনোভাবে স্টুডেন্টদের পড়াতে পারি, কারণ আমাকে পড়াতে খুব ভালো লাগে, মানুষকে জানাতে খুব ভালো লাগে, বোঝাতে খুব ভালো লাগে। তো আমি চাই যে এমবিবিএস করার পরে যদি আমি কোনো ক্রমে কাউকে পড়ানোর সঙ্গে যুক্ত থাকতে পারি তো খুব ভালো হবে। সেই জন্য আমি এমবিবিএস করার পরেই ভাবছি যে পড়ানোটা করবো। ওই জন্য আমি প্রফেসরটাকে আপাতত বাদ রেখেছি, এমবিবিএসটাই টার্গেট করেছি।
তোমার নামটা বলো।
আমার নাম নন্দিতা দাস, বাবার নাম দীনেশ চন্দ্র দাস।
বাবার নাম?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.